দর্শক, বর্তমান রাজনীতিতে জামাত এবং বিএনপি একে অপরের বিরুদ্ধে এমনভাবে লেগেছে যেন মনে হচ্ছে তারা চিরশত্রু। অথচ আমরা কি দেখেছি, দৃশ্যটা কি দেখেছি 2006-7 পর্যন্ত কিংবা 2010-12 পর্যন্ত, 15, 16, 20, 2020-এর পর পর্যন্ত আমরা দেখেছি বিএনপির সঙ্গে জামাতের সখ্যতা বেশ মজবুত। জামাতের সঙ্গে জোট গঠন করা, জামাতের সঙ্গে সরকার গঠন করা, এই ব্যাপারগুলো তো আমরা দেখেছি বিএনপিকে। কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান রাজনীতিতে জামাত এবং বিএনপির পরস্পর বিরোধী যে অবস্থান, সেই অবস্থানটা প্রতিনিয়ত স্পষ্ট হচ্ছে। আজকেই বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি মন্তব্য করেছেন, বেহেশতের টিকিট বিক্রি করার নামে যেভাবে ধর্মকে অবমাননা করা হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই কথা যেমন তিনি বলছেন, তেমনি জামাতের নায়েবে আমির তিনি বাংলাদেশের উপদেষ্টাদের ব্যাপারে অন্তত 4-5 জন উপদেষ্টার ব্যাপারে এমন অভিযোগ করলেন যে অভিযোগটা ভয়াবহ অভিযোগ, এবং তিনি এই হুমকিও দিলেন যে কল রেকর্ড, তথ্য প্রমাণ সব কিছু আছে উপদেষ্টাদের ব্যাপারে। কোন ব্যাপারে তিনি উপদেষ্টাদের কল রেকর্ড সংরক্ষণ করছেন এবং সময় পেলেই, সুযোগ হলেই, বাস্তবতা তৈরি হলেই সেগুলো ফাঁস করে দেবেন, কি হচ্ছে তাহলে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের, তিনি উপদেষ্টাদের বিরুদ্ধে এবার সতর্কতা বাণী দিয়ে দিলেন। একুশে টেলিভিশনের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে জামাত নেতা। অর্থাৎ তাদের কল রেকর্ড আছে, তারা যে মিটিংয়ে যে সকল কথা বলেছেন, যে সকল ব্যাপার করেছেন, এবং তিনি স্পেসিফিকলি বলতে চাচ্ছেন যে একটি বিশেষ দলের পক্ষে অন্তত 5 জন উপদেষ্টা কাজ করছে, একটি দলকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করছে। একটি দল বলতে নিশ্চিত করেই জামাত যেহেতু অভিযোগ করছে সেহেতু বিএনপিকেই বোঝাবেন, এনসিপিকে তো আর বোঝাবে না, বিএনপিকেই বোঝাবে। কেন তিনি এটা বলছেন, কি বাস্তবতা, কি কল রেকর্ড আছে, একটু বোঝার চেষ্টা করি। বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষের হয়ে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তার। তিনি বলেছেন কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের কাছে তাদের নাম ও কণ্ঠ রেকর্ড রয়েছে। আজকে দুপুরে রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত একটা মানববন্ধনে এই কথা বলেছেন তিনি। তিনি অভিযোগ করেছেন একটি দলের লোকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসনে বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে, এতে জাতীয় নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো লক্ষণ দেখছেন না তিনি। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলছেন যে বিএনপির লোকজনকে সমর্থকদের ডিসি এসপি এরকম পদে বসানো হচ্ছে আগামী নির্বাচনটা তাদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কিছুদিন আগেই আমরা উপদেষ্টা মাহফুজ আলমকে বলতে শুনলাম একেবারে ওপেনলি যে এই নিয়োগ বাণিজ্যে bnp এবং জামাত দুই দলই প্রতিযোগিতা করেছে। তিনি সরাসরি বলেছেন যে এ যদি 10টা দেয়, ও 3টা, ও 5টা, এভাবে ভাগাভাগি হয়েছে। তো তাহলে জামাত এখন অভিযোগ করছে শুধুমাত্র বিএনপির লোকজন প্রশাসনে বসানো হচ্ছে, যদিও তিনি দলের নাম উল্লেখ করেননি। দলের নাম উল্লেখ না করলেও তো পাগলেও বোঝে এটা যে তিনি বিএনপির কথা বলছেন। শুধুমাত্র বিএনপির লোকজনকে প্রশাসনে বসাচ্ছে সরকার, এই অভিযোগটা তিনি কোন প্রেক্ষাপটে করছেন? যদিও তিনি বলছেন তার কাছে প্রমাণ আছে, দালিলিক প্রমাণ আছে, অর্থাৎ কল রেকর্ড রয়েছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে জামাতের এই নেতা বলেন, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। আর যদি না হয় কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দিয়েছেন এর খবর আছে। আমরা জনগণের কাছে তা প্রকাশ করছি না, সুযোগ করে দিতে চাই। আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। যদি সময় মতো সমাধান না হয় তাহলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, প্রশাসনের ভেতরে ষড়যন্ত্র ঠেকাতে হবে, এখানে আরও মনোযোগ দিতে হবে। এটি করতে না পারলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। যেসব উপদেষ্টা একটি দলকে বিশেষ সুযোগ করে দিচ্ছেন তাদের প্রত্যাহার করুন, নভেম্বরে গণভোট দিন, পিআর দাবি মেনে নিন, খুনিদের বিচার করুন, সুষ্ঠু ন্যায় পরায়ণ বিচার করুন, যেনতেন বিচার জামাত চায় না। এই যে তিনি অভিযোগ করলেন যে এই সরকার নিরপেক্ষভাবে কাজ করছে না, এই সরকার বিশেষ একটি দলকে বিভিন্ন জায়গায় বসাচ্ছে, ধরে নিলাম যে এটা সত্য, বিশেষ একটি দলকে বিএনপির লোকজনকেই বসাচ্ছে, তাহলে প্রশ্ন হচ্ছে যে যে সরকারকে আপনারা তাড়ালেন, আমরা তাড়ালাম, awami league সরকার, সেই সরকারের আমলেও সেই সরকারের বিরুদ্ধে তো আমাদের মূল অভিযোগ এটাই যে সরকার পক্ষপাতিত্ব করেছে, প্রশাসনে নিজেদের লোক বসিয়ে ইচ্ছামতো বিরোধী মতকে দমন করেছে, এটাই তো মূলত অভিযোগ। তো সেই একই কাজ যদি এই সরকারও করে, সেই একই কাজ যদি আপনারাও করেন এবং ক্ষমতায় না যেতেই করেন, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে আপনারা কি করবেন সেটা জনগণের বুঝতে কি বড় ধরনের জ্ঞানী হওয়ার প্রয়োজন রয়েছে? আমার মনে হয় যে বড় ধরনের জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। তার মানে হচ্ছে যে ব্যাপারটা শেষ পর্যন্ত গিয়ে ঠেকছে যে লাউ সেই কদু, কোনো পরিবর্তন নেই। আগে যেমন ছিল আপনারাও তেমন, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও তেমনভাবেই চলছে, আপনারা ক্ষমতায় গেলেও তেমনই হবে, বরং একটু বেশি ছাড়া কম হবে না। তাহলে জনগণের লাভটা কি হলো, জনগণ কি পেল? মাঝখান থেকে এটা প্রতিষ্ঠিত হয়ে গেল কি যে এই যে আন্দোলন সংগ্রাম, একটা সরকারকে সরিয়ে দেয়া, এগুলো আসলে জনগণের কল্যাণের জন্য নয়, এগুলো রাজনৈতিক দলের নিজের নিজের স্বার্থের কারণে হয়েছে? এই কথা যদি কেউ বলে তাহলে কি আপনি যুক্তি দিয়ে সেটাকে ভুল প্রমাণিত করতে পারবেন? আমার মনে হয় পারবেন না। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।